আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি ছোট মাছ রান্না করব। তো নিয়ে নিচ্ছি ছোট মাছ, আর এই মাছটা হচ্ছে মলা মাছ। এখানে ছোট মাছ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি মরিচের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি আর নিয়েছি লবণ। দিয়ে দিচ্ছি তেল। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে এক হাত দিয়ে কোনো কাজই সুন্দরভাবে করা যায় না। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে কাজ করছি। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। তো ঢেকে দিয়ে মাছটা রান্না করে নিচ্ছি। আর ছোট মাছ হতে তো সময় লাগে না, হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যেই। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো এই তো ছোট মাছ রান্না কমপ্লিট হয়ে গেল ভিউয়ার্স, খুবই মজার ছোট মাছের তরকারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।